আসসালামু আলাইকুম। ম্যানেজিং কমিটি থেকে বাদ রাজনৈতিক নেতারা, যুক্ত হলেন সরকারি কর্মকর্তারা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। স্কুল ও কলেজের ম্যানেজিং কমিটি থেকে রাজনৈতিক ব্যক্তিদের বাদ দিয়ে সরকারি কর্মকর্তাদের যুক্ত করা শুরু হয়েছে। সোমবার এক ডিসেম্বর একযোগে রাজধানীর দুইশো পনেরোটি বেসরকারি প্রতিষ্ঠানে সভাপতি নিয়োগ দিয়েছে সরকার। এর আগে এ পদে সরকারি কর্মকর্তাদের যুক্ত করার নীতিগত সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের সিদ্ধান্তে শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের পাশাপাশি সচেতন নাগরিক এবং অভিভাবকরা সন্তোষ প্রকাশ করেন। তবে বিষয়টি নির্বাচনের কাজে বাধাগ্রস্ত করবে এমন নানা যুক্তি ও কারণ দেখিয়ে অন্তর্বর্তী সরকারের নেওয়া আলোচিত এই সিদ্ধান্তের বিরোধিতা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ম্যানেজিং কমিটি নিয়ে ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে পরিপত্র জারি করলেও আইনি জটিলতায় সেটি স্থগিত করা হয়েছে। ফলে পুরো বিষয়টি বাস্তবায়ন অনেকটাই অনিশ্চয়তা পড়ে। যদিও শেষ পর্যন্ত সব শঙ্কা উড়িয়ে সরকারি কর্মকর্তাদের দিয়ে ম্যানেজিং কমিটি গঠনের প্রক্রিয়া শুরু করেছে সরকার। এ বিষয়ে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, সরকারি স্কুল কলেজের ন্যায় বেসরকারি স্কুল কলেজও রাজনৈতিক প্রভাবমুক্ত রাখা উচিত। অন্তর্বর্তী সরকার যে উদ্যোগ নিয়েছে তা সবার মাঝে আনন্দের বার্তা বয়ে এনেছে। স্কুল কলেজকে রাজনৈতিক দুর্বৃত্তায়ন মুক্ত রাখার আহ্বান জানান তিনি। এর আগে গত ষোলো নভেম্বর এ সংক্রান্ত একটি পরিপত্র জারি করা হয়। এতে বলা হয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকাসহ অন্যান্য শিক্ষা বোর্ড, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা দুই হাজার চব্বিশ এর অনুচ্ছেদ উনসত্তর অনুযায়ী মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের বেসরকারি মাধ্যমিক এক শাখা থেকে একটি জারি করা হয়েছে। পরিপত্র আরও বলা হয়, মহামান্য হাইকোর্ট ডিভিশনের রিট পিটিশন নম্বর এক ছয় সাত পাঁচ সাত দুই হাজার পনেরো মামলায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ কর্তৃক গত আট সেপ্টেম্বর।